3, 2, 1. 3, 2, 1.
তোমরা কি পলিটিক্যাল সায়েন্সের Gender Studies পেপারের প্রস্তুতি নিচ্ছ? তাহলে এই ভিডিও তোমার জন্য। আজ আমরা আলোচনা করব একটি আসল প্রশ্নপত্র বিশ্লেষণ করে কোন বিভাগে কি কি প্রশ্ন এসেছে, কোন বিষয়গুলিতে বেশি গুরুত্ব দেওয়া উচিত, সব কিছু এক নজরে। প্রশ্নপত্রের গঠন। এই প্রশ্নপত্রটি মোট তিনটি বিভাগে ভাগ করা: বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ। বিভাগ ক ছোট প্রশ্ন, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটির মান 2, মোট 10 নম্বর। বিভাগ খ মাঝারি প্রশ্ন, যে কোনো চারটি উত্তর দিতে হবে, প্রতিটির মান 5, মোট 20 নম্বর। বিভাগ গ বড় প্রশ্ন, যে কোনো তিনটি উত্তর দিতে হবে, প্রতিটির মান 10, মোট 30 নম্বর। মোট ক খ গ মিলে 60 নম্বরের প্রশ্ন হবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশ্লেষণ, চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো কি কি এসেছে এবং কোন বিষয়গুলো বেশি গুরুত্ব পাচ্ছে। বিভাগ কয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন জেন্ডার বা লিঙ্গের সংজ্ঞা, জেন্ডার বা লিঙ্গ ও সেক্স বা যৌনতার পার্থক্য, পিতৃতন্ত্র প্যাটার্নিটি কি, একজন নারীর দুটি মানবাধিকার লেখো, ভারতে নারীদের দুটি অর্থনৈতিক সুবিধা লেখো। এই প্রশ্নগুলো মূলত তত্ত্বভিত্তিক এবং সংজ্ঞা নির্ভর, এগুলো ভালোভাবে মুখস্থ করে রাখো। বিভাগ ক্ষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন, নারী চর্চা পাঠের বিবর্তন, সাংস্কৃতিক বৈশিষ্ট্য বিশ্লেষণ, ৭৩তম সংশোধনের দুটি বৈশিষ্ট্য এই বিভাগে বিশ্লেষণধর্মী উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত হলেও ভাব প্রকাশ স্পষ্ট হওয়া চাই। বিভাগ গয়ের উচ্চমানের প্রশ্ন বিশ্লেষণ, লিঙ্গ একটি রাজনৈতিক নির্মাণ ব্যাখ্যা করো। নারীদের মানবাধিকার সুরক্ষার ব্যবস্থা, লিঙ্গ ও সংস্কৃতি সম্পর্কিত ক্ষমতা আলোচনা। এখানে বিশদভাবে উদাহরণ সহ আলোচনা করতে হবে। পয়েন্ট আকারে উপস্থাপন করলে নম্বর পাওয়ার সম্ভাবনা বেশি। তোমার প্রস্তুতি আরও ভালো করতে এই সাবজেক্টের কিছু টিপস মেনে চলতে পারো। প্রথমত, মূল ধারণাগুলোর সংজ্ঞা স্পষ্ট করো। 2, বর্তমান ঘটনাবলীর উদাহরণ দাও, যেমন নারীর রাজনৈতিক অংশগ্রহণ বা সংস্কৃতিতে লিঙ্গ বৈষম্য। 3, প্রতিটি প্রশ্নের উত্তর 3 ভাগে ভাগ করো: ভূমিকা, মূল আলোচনা, উপসংহার বা মন্তব্য। 4, পয়েন্ট ও অনুচ্ছেদ উভয় ফর্মে চর্চা করো। 5, টাইম ম্যানেজমেন্ট অনুশীলন করো। এই ছিল আজকের ভিডিও পলিটিক্যাল সায়েন্সের Gender Studies প্রশ্নপত্র বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল Studyline Students subscribe করতে ভুলো না।